আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি মেসার্স মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে লাভলু ভাইয়ের দোকানে। লাভলু ভাই বরগুনা টাউন হল তালতলা স্ট্যান্ডেই তার দীর্ঘদিন যাবত এই ওয়ার্কশপ, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে আসছেন এবং তার তীক্ষ্ণ অভিজ্ঞতা রয়েছে। তিনি একজন উদ্যোক্তা। আমরা তার কাছ থেকে তার এই উদ্যোক্তার গল্প শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
ভাই, আপনার এই যে ওয়ার্কশপের যে অভিজ্ঞতা কোথা থেকে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে এবং এখন কি অবস্থায় আছেন?
আমি কাজ শিখছি প্র্যাকটিক্যাল। আমার দীর্ঘদিন অনেক মেয়াদে অনেক সময় আমি কাজ শিক্ষায় নিজে একটা প্রতিষ্ঠাতা হওয়ার চেষ্টা করতেছি যে ভবিষ্যতে জানি সামনে আগাইতে পারি, নিজের পায়ে নিজেই দাঁড়াইতে পারি, জীবনযাপন করতে পারি সংসারাদি নিয়ে। এই
এই যে আপনি অনেকগুলো মালামাল নিয়ে এখানে কিন্তু বসেছেন, এগুলো তো আস্তে আস্তে আপনার তৈরি করতে হয়েছে এবং অভিজ্ঞতাও কাজে লাগাতে হয়েছে। এই অভিজ্ঞতা কোথা থেকে পেয়েছেন এবং আস্তে আস্তে কতগুলো দিন পরে আজকে আপনি পূর্ণাঙ্গ ওয়ার্কশপে রূপান্তরিত করতে পেরেছেন?
আমরা বিভিন্ন জায়গায় কাজ শেখার জন্য বিভিন্ন জায়গায় দৌড়েছি, বিভিন্ন জায়গায় শেখা লাগছে, বিভিন্ন জগতে কাজ শেখা লাগছে, ইঞ্জিন জগতে বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা ঘাটছি। আল্লাহ আমাদের অনেক তৌফিক দান করছে, আল্লাহ অনেক চেষ্টা করছে, আল্লাহ জ্ঞান দিয়েছে, করার মতো তৌফিক দান করছে আল্লাহ। আল্লাহ জানি এভাবে জানি চালাই যায় সারা জীবন।
এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে পলিসি বা অভিজ্ঞতাটা প্রথম কোন জায়গা থেকে আপনার সূত্রপাত হয়েছে?
আমার Barguna থেকেই আমার ফার্স্ট জীবনে কাজ শেখা। এটা হইলে যে বরগুনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যে সিদ্দিক ক্যাম্পের বিল্ডিংয়ের পাশের ওয়ার্কশপটা শানু মল্লিক, সে ছিল সিদ্দিক ক্যাম্পের যে বোন জামাই, ওইখান দিয়ে আমি ফার্স্ট আমার জীবনে কাজ শেখা।
আচ্ছা, এখন আপনার এখানে কি কি সার্ভিস রয়েছে, কি কি মেশিন রয়েছে, কি কি ধরনের কাজ আপনার সার্ভিস করে থাকেন?
লেদ মেশিন আছে, বোরিং মেশিন আছে, এই তো আরও অনেক মেশিন আছে, আমার জোগাড় করা এখন তো হয় নাই। আমি টার্গেট আছে ইঞ্জিন সাবজেক্ট নিয়ে ঘাটবো, আমি ইঞ্জিন নিয়ে ইঞ্জিনের অনেক কাজ করব, বিভিন্ন মেশিনের দরকার, অনেক ওয়ার্কারের দরকার। এই আল্লাহ যদি কবুল করে তাহলে সামনে ভবিষ্যতে আগাতে পারবো
আপনি যেহেতু নতুন একজন উদ্যোক্তা, আপনি তরুণ সমাজকে এ বিষয়ে উদ্যোগী হওয়ার আশাবাদী করবেন কিনা, এ বিষয়ে লাভজনক আছে কিনা, আপনি কি মনে করেন?
ইনশাআল্লাহ। তবে আমার মানে উদ্যোগ আছে যে সামনে আমরা ভবিষ্যতে আরও আগায়াবো, আমরা ভালো কিছু শিখবো, ভালো কিছু শেখাবো, ভালো কিছু কাজ করাবো, মানুষ মানে অনেক কিছু পায় আমাদের কাছ দিয়ে। তরুণ সমাজ বেকার আছে, তাদেরকে নিয়ে আমরা চাই যে সামনে আমরা কিছু আগাইতে আমরা পারবো। তবে আমরা অনেক সময় দরকার, মেশিনপত্র দরকার, অনেক কিছু দরকার, তাদের নিয়ে আমরা পারবো। হয়তো আমাদের কাছে যদি আসে কাজ শেখে অনেক কিছু আগাইতে পারবে, ভবিষ্যতে তারা লাভবান হতে পারবে।
এই মুহূর্তে আপনার এই ব্যবসার সাফল্য আনার জন্য কি কি দরকার আছে?
অনেক মেশিন, গ্রাইন্ডিং মেশিন আছে, মানে বোরিং মেশিন আছে, শেপার আছে, মিলিং আছে, হেড সার্ভিসিং আছে, অনেক পদের মেশিন আছে, হাইড্রোলিক প্রেস আছে, বিভিন্ন মেশিন আছে। যে মেশিনের অনেক দরকার। আমাদের বরগুনা নাই, যেটা দরকার সেটা বরগুনা হয় না এখন তো নাই। তো আমরা চাই ভবিষ্যতে আগাইতে, আল্লাহ যদি কবুল করে আমরা অবশ্যই সার্ভিস দেব।
কাস্টমার যারা আসে তারা কাজ পেয়ে কেমন সন্তুষ্টি প্রকাশ করছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে তারা ভালোই সুনাম, আমাকে বিভিন্ন জায়গায় আসে কাজ নিয়ে, তারা ভালোই পায় দেখি তো আসে, নাহলে আসে না তো।
আপনি দীর্ঘ কতদিন যাবত ব্যবসা বাণিজ্য করছেন এটা?
আমি অনেক বছর, প্রায় আমার 20 বছর, 22 বছরের মতন আমার অভিজ্ঞতা পেশা।
যখন এই ভারী কাজগুলো করেন তখন আপনার হাত পায়ে ব্যথা লাগে না? আপনারা কিভাবে এগুলো করেন?
অবশ্যই অবশ্যই লাগে, লাগলেও কিছু করার নাই, আমাদের এটা আমার পেশা হয়ে গেছে।
কীরকমের?
এখন আমরা এটারে মানে ওরকম না, আমরা করে নিতে হবে, এটাই আমাদের পেশা, এটাই আমাদের জীবন।
ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে যাদের কাজ রয়েছে সে সকল ব্যক্তিরা নির্বিঘ্নে এই মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসতে পারেন। সুলভ মূল্যে এখানে কাজ করান লাভলু ভাই।